স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। উত্তরণ। প্রেমের যাবৎ সংজ্ঞা অবশেষে ভ্রান্ত বর্তমান। চতুর্দিকে অপ্রেমের রাজসূয় বীভৎস ভঙ্গিতে ফুটে ওঠে। সেই সুরহীনতায় লজ্জা পেয়ে কেঁদে ওঠে প্রাণ, এবং হৃদয় বুঝি জাগিতে চাহে না রবীন্দ্রসঙ্গীতে। আমার সকল স্পৃহা কতকাল স্তব্ধ অসহায়, বাগানের ফুল্ল দলে পাতায় পাতায় তাই দারুণ তিয়াসা। অধুনায় উদ্বর্তন অন্য এক দার্শনিকতায়, বুকের গভীরে আজ জাগুক জাগুক ভালোবাসা। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। এই দেশ। আকাশ স্বচ্ছন্দে নেমে নীল হাত রাখে এদেশে চোখে মুখে চুলের উপরে, একরাশ সোনাঝুরি ফুল হয়ে ঝরে রম্য কবিতার মতো বুকের উঠোনে। অমন লাবণ্য বুঝি কেড়ে নেবে শীতের হিমানি, কনকনে হাওয়া হয়ে বয়ে যাবে পুষ্পলাবী বনে। দেওদার হিজলের সনে তবে কাঁদে দেব শিশু, এক লক্ষ রোদ হয়ে ঝরে পড়ে মসৃণ দুপার। অনেক কান্নার জল রূপান্তরে এইখানে নদী, অযুত হারানো হাসি হিরণময় রৌদ্র এইখানে। কত না রূপলি স্বপ্ন সন্ধ্যাবেলা চাঁদ হয়ে ফোটে, বিষাদের কালো মেঘ কেটে যায় সূর্যের অমল উদ্ধারে। নমস্কার।